ধন বা অর্থ পাওয়ার জন্য ধর্ম, বর্ণ, জাতির নির্বিশেষে সবাই কিন্তু প্রচেষ্টা করতে থাকে, সেটা কঠোর পরিশ্রমের মাধ্যমে বা পূজা পাঠের মাধ্যমে, বা অনেকে পূজা পাঠ এবং কঠোর পরিশ্রম দুটোকেই সমান্তরালে নিয়ে এবং অর্থ প্রাপ্তির জন্যই করে। দীপাবলির আগের দিন চতুর্দশী থাকে, এই চতুর্দশীর আগের দিন হচ্ছে ধন ত্রয়োদশী। এই দিনটি শুধু সোনার উপর কেনার জন্য নয়, অর্থ প্রাপ্তির জন্যও নয়, আরও একটি মাহাত্ম্য রয়েছে এই দিনে। এই দিন আয়ুর্বেদের দেবতা ধন্বন্তরীর কিন্তু আবির্ভাব হয়েছিল। হ্যাঁ, কেবল ধন সম্পদ অর্থ টাকা কড়ি কিন্তু নয়, স্বাস্থ্যই কিন্তু আমাদের জীবনে বিরাট সম্পদ। স্বাস্থ্য যদি ভালো থাকে তাহলে কিন্তু আমরা সম্পদ পাওয়ার জন্য চেষ্টা করতে পারি। যদি স্বাস্থ্যই খারাপ হয়ে যায় তাহলে কিন্তু না আমরা পূজা পাঠ করতে পারবো, না আমরা কঠোর পরিশ্রম করতে পারবো। অর্থাৎ বলা যায় যে সুস্বাস্থ্যের অধিকারী হওয়াও কিন্তু একটা বিরাট সম্পদ। তাই সুস্বাস্থ্য, শারীরিক সুস্বাস্থ্যতা, শারীরিক সক্ষমতা, ইতিবাচক অবস্থা পাওয়ার জন্য এই দিন পুজো পাঠ করা কিন্তু অত্যন্ত ফলদায়ী। এই থেকে বোঝা যায় যে সনাতন ধর্মের কিন্তু একটা বিশেষ মাহাত্ম্য রয়েছে। সনাতন ধর্ম কিন্তু লজিক, অর্থ এবং শাস্ত্রকে একত্রিত করেই কিন্তু তিথি নির্ধারণ করেছেন। এবং বলা যায় যে অনেকেই জিজ্ঞাসা করেন যে ধনতেরাসের দিন শুধুমাত্র সোনাই কি কেনা ভালো? সোনাই কি এতটাই ভালো যে তাকে শুধু কিনলেই পরে অর্থপ্রাপ্তি বা লক্ষ্মী প্রাপ্তি হতে পারে, কিংবা জীবনে অর্থ যে খামতিটা রয়েছে সেটা কি পূর্ণ হতে পারে? প্রথমেই বলবো যে সোনার অধিপতিকে, সোনার অধিপতি হচ্ছে বৃহস্পতি। শ্রী বা লক্ষ্মীর রূপেও কিন্তু সোনাকে গণ্য করা হয়। ফলে যে কোনো শুভ তিথিতেই সোনা কেনা কিন্তু অত্যন্ত ভালো। পুজোর ক্ষেত্রেও একাধিক জিনিস লাগে পুজো করার সময়, কিন্তু পুজো করার সময় যদি কোনো দ্রব্যাদির অভাব হয় তার বদলে যদি স্বর্ণ দেওয়া হয় তাহলে সেটা সামান্য স্বর্ণই হোক না কেন, সেটা যদি অর্পণ করা হয় তাহলে কিন্তু সেই ত্রুটি ত্রুটি থাকে না, সেই অভাব পূরণ করে দেয়। সামান্য স্বর্ণ প্রদানও কিন্তু পূজার যে ত্রুটি থাকে সেটাও কিন্তু শেষ হয়ে যায়। তাই ঘটে কাঞ্চন অর্থাৎ সোনার ব্যবহার করা হয়। তাই যে কোনো তিথিতে সোনা কেনা কিন্তু অত্যন্ত ভালো। আর ধনতেরাসের দিন সোনার থেকেও কিন্তু রূপো কেনা বিশেষ বিশেষ মাহাত্ম্য রয়েছে। শাস্ত্রে বলা হয় যে ধনতেরাসের দিন সোনার থেকেও কিন্তু রূপো কেনা অত্যন্ত ভালো। তাই সোনা এবং রূপো তো অবশ্যই কেনা ভালো, কিন্তু তার সাথে সাথেও ধরুন আপনি পারছেন না সোনা বা রূপো কিনতে, তাহলে কি আর কোনো কিছু নেই যা কিনলে পরে আপনি ধনতেরাসের দিন আপনি সেই ভালো যোগটাকে নিজের জীবনে আনতে পারেন? অবশ্যই আছে। শাস্ত্রে বলে যে সমস্ত দ্রব্যাদি সেগুলো হচ্ছে ধান, পদ্মফুল, পদ্মবীজ, কড়ি, হলুদ কড়ি বা সাদা কড়ি, হলুদের গাঁট, কর্পূর, সাদা বস্ত্র, লাল হলুদ সুতো, কাঁসা বা পেতল কিন্তু এই দিনকে অবশ্যই কেনা যায়। এছাড়া কি কিনবেন না? এছাড়া এই দিন লোহা কিনবেন না, স্টিল কিনবেন না, টিন, কাঁচ এবং প্লাস্টিকের জিনিস একদমই কিনবেন না।
এই দিনকে কিন্তু যক্ষরাজ কুবেরের পুজো এবং লক্ষ্মী পুজোর কিন্তু বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই দিনকে বলা হয় যে কুবেরের যদি পুজো করা হয় তাহলে কিন্তু অর্থ প্রাপ্তি হয়। কুবেরের খাদ্যবস্তু হলো সোনা এবং তার বাহন হলো মানুষ। কুবের রাজ কুবেররাজের পুজো করার জন্য বিশেষ দিন হচ্ছে এই ধনত্রয়োদশী। এই দিনকে কিভাবে আপনি কুবেরের পুজো করবেন? সন্ধেবেলা, রাত্রিবেলা, সন্ধেবেলা বা রাত্রিবেলা যেটা আপনার দ্বারা সম্ভবপর হবে, তখন স্নান করে উত্তর দিকে একটি বেদি রাখবেন, তার উপরে সাদা বা হলুদ রঙের একটা কাপড় রাখবেন, তার উপরে আপনি সোনার বা রূপোর বা কাঁসার থালা দেবেন এবং তার মধ্যে আপনি আপনার বাড়িতে যত সোনা গয়না আছে সেটিকে আগে গঙ্গা জল বা পঞ্চামৃত দিয়ে অভিষেক করে নিয়ে সেটিকে সেই পাত্রের উপরে রাখবেন বা থালার উপরে রাখবেন। তার উপরে কুবেরের মূর্তি বা ছবি উত্তর দিকে পিঠ এবং দক্ষিণ দিকে মুখ এইভাবে বসাবেন এবং তারপরে যেভাবে আমরা সাধারণ পুজো করি সেভাবে পুজো করবেন, ধূপ দীপ দান করবেন, নৈবেদ্য অর্পণ করবেন, ঘিয়ের প্রদীপ জ্বালাবেন এবং পদ্ম বীজের মালার উপরে বা স্ফটিকের মালার উপরে আপনি রিং শ্রীং কুং কুবেরায় নমঃ, রিং শ্রীং কুং কুবেরায় নমঃ এই মন্ত্রটি একশো আট বার বা হাজার আট বার জপ করবেন। যতবার পারবেন ততবার আপনি জপ করবেন এবং তারপর থেকে প্রত্যেক দিন এই মন্ত্রটিকে আঠাশ বার, একশো আট বার, অন্তত আঠেরো বার জপ অন্তত করবেনই করবেন। দেখবেন আপনার উপরে মা লক্ষ্মী এবং কুবেরজির কিন্তু কৃপা থাকবে, আশীর্বাদ পাবেনই পাবেন। এবং তার সাথে সাথে অষ্টলক্ষ্মীর নাম যদি আপনি জপ করতে পারেন, অষ্টলক্ষ্মীর নাম জপ করে যদি মা লক্ষ্মীকে আপনি একটি করে হলুদ বা লাল ফুল অর্পণ করেন, এতেও মা লক্ষ্মী কিন্তু অত্যন্ত প্রসন্ন হয়। মা লক্ষ্মীর ক্যাশিয়ার বা অর্থরক্ষক কিন্তু হচ্ছেন কুবেরজি। তাই এই দিনকে মা লক্ষ্মী এবং কুবেরজিকে কিন্তু অবশ্যই পুজো করবেন। নমস্কার।